আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা Binance এ উইথড্র দিয়েছি হ্যামিস্টারটি। আমরা হ্যামিস্টার কম্বাটে যারা কাজ করছি সেটি আমরা জানি যে আমরা উইথড্র দেওয়ার পর কিভাবে আমরা Binance থেকে পকেটে টাকা নিয়ে আসবো সেটি। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার অ্যাকাউন্টের ভিতরে যে আমি এখান থেকে আমার হ্যামিস্টারের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে আমি প্রবেশ করছি। আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাকাউন্ট থেকে যে আমরা উইথড্র দিয়েছি সেটা Binance এ গেছে, Binance থেকে কীভাবে আপনি ইউএসডি করে আপনার পকেটে টাকা নিয়ে আসবেন সেটা A to Z দেখিয়ে দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এয়ারড্রপে এখানে যে উইথড্রোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমি এখানে Binance এ উইথড্র দিয়েছি। এখন আমার বিষয়টি হচ্ছে এখান থেকে যে টোকেনটি আমার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ট্রান্সফার করছে Binance এ আমার 893 টোকেন। এই টোকেনটি আমার Binance এ কোথায় গেছে এবং ওইখান থেকে কিভাবে আমি ইউএসডি করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি Binance এ প্রবেশ করছি। Binance এ প্রবেশ করার পর এখান থেকে যে প্রথম অবস্থায় আপনার Binance যেটা আপনি লগ ইন করবেন, লগ ইন না থাকলে দেখতে পাচ্ছেন এখানে আপনার এভাবে হটেও থাকতে পারে বা এখানে আপনার যে কোনো একটাতে থাকতে পারে। আপনি এখান থেকে দেখবেন নিউ লিস্টিং আছে, এই নিউ লিস্টিংয়ে এখানে ক্লিক করবেন। নিউ লিস্টিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হ্যামিস্টার যে লিস্টিং যে ওরা লঞ্চ করবে আর 2 ঘন্টা 32 মিনিট পরেই এখান থেকে মার্কেটে ওদের ট্রেডটি চালু হয়ে যাবে, তখন আমরা ইউএসডিতে কনভার্ট করতে পারবো। এখন আপনি কনভার্টটি কিভাবে করবেন? মার্কেট প্রথম অবস্থায় যখন আপনার মার্কেট লঞ্চ করে ওই কয়েনের দামটি যখন হাই থাকে তখন আমরা যদি সেল করে দিতে পারি তাহলে আমরা একটা ভালো প্রফিট হবে আমাদের। আর যদি মার্কেট ডাউন হয়ে যায় তখন আমরা সেল করলে হয়তো বা কম টাকা পাবো বা কম ইউএসডি পাবো। সেক্ষেত্রে আপনি কিভাবে মানে ফার্স্টেই আপনি সেল করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে এখানে ট্রেড লেখা আছে, এখানে ট্রেডে চলে যাবেন। ট্রেডে চলে যাওয়ার পরে এখান থেকে আপনার এরকম একটি অপশন আসতে পারে, এটা ক্রস করে দিবেন, এখানে ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পরে এটা চলে যাবে। এখন আমার যে টোকেনটি আপনারা দেখতে পাচ্ছিলেন যে হ্যামিস্টারে আমি এইখান থেকে আমি আর্নিং করছিলাম, আমার ওই টোকেন ওখানে 893 টোকেন এখানে সেন্ড করছে। তো এখানে যে আমি হ্যামিস্টার দিয়ে রাখছিলাম, আপনারা তীর আইকনে ক্লিক করবেন, এখানে আপনাদের হ্যামিস্টার নাও থাকতে পারে। এখানে যে সার্চ অপশন আছে এখানে লিখে দেবেন হ্যামিস্টার, হ্যামিস্টার এই যে ইউএসডি, এখানে যে আপনার যে মার্কেট, এই মার্কেটটি চলে আসবে। চলে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন বাই অপশন আর এখানে আছে সেল অপশন। আপনারা সেল অপশনে ক্লিক করে দেবেন, যেহেতু আমরা ডলারটি সেল করব মানে কয়েনটি সেল করব। তো দেখতে পাচ্ছেন এইখানে আমার যে 893 আমি যে টোকেনটি আমি সেল মানে সেন্ড করছিলাম আমার Binance এ, এখানে চলে আসছে আমার Binance এর ভিতরে। এখন এখান থেকে আমরা যে লিমিট আছে এখান থেকে আপনার এখানে ফুল, যেহেতু আমরা সব টোকেনটি সেল দিয়ে দেবো, এখানে যে টেনে ধরে এখানে আপনার ফুল করে দিবেন। ফুল করার পর এখানে আপনার যে হ্যামিস্টারের যে অ্যামাউন্ট এখান থেকে আপনি যখন মার্কেট লঞ্চ করবে, এই যে টাইম কাউন্ট হচ্ছে, তখনই আপনার এখানে যে অ্যামাউন্ট শো করবে, আপনি এখানে সেল, এই যে সেল হ্যামিস্টার, এখানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ইউএসডিতে কনভার্ট হয়ে যাবে। ইউএসডিতে কনভার্ট হওয়ার সাথে সাথে আপনার এখানে যে ইউএসডি থাকবে, এখানে ইউএসডিতে শো করবে। আপনার এখানে ফান্ডিংয়ে চলে আসবে, এখান থেকে চলে আসবে, স্পটে থাকবে, আপনি এখান থেকে ফান্ডিংয়েও নিতে পারবেন, স্পটেও নিতে পারবেন। এখান থেকে আপনি P2Pর মাধ্যমে সেল করে দিতে পারবেন। সেল করে আপনার এখানে যে P2Pর মাধ্যমে কিভাবে সেল করবেন অনেকে জানেন না, সেটি আমি ভিডিও দেখিয়ে দেবো। সেল করে বিকাশ নগদের মাধ্যমে আপনার টাকাটি আপনার পকেটে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।